আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমি 10 মিনিটে 3800 টাকা ইনকাম করছি সেটা। তো আমি এই কাজটা করেছিলাম Fiverr থেকে। আমার ক্লায়েন্টের নাম হচ্ছে এজিলেন্ট এজি, সে থাকে হচ্ছে বোটসোয়ানা। বোটসোয়ানা হচ্ছে আপনার সাউথ আফ্রিকার একটা কান্ট্রি। এইটা হচ্ছে আপনার বোটসোয়ানা, এই যে দেখেন সাউদার্ন আফ্রিকা। তো যাই হোক, এখন আমি তার কি কাজ করছিলাম যে আমাকে সে 3800 টাকা দিছে এবং মাত্র সেটা হচ্ছে 10 মিনিটে। তো আমাকে একটা কাজের জন্য অর্ডার দেয়, সেটা হচ্ছে স্মার্ট লিঙ্ক তৈরি করার জন্য। তো এই যে হচ্ছে দেখেন $30 কাজ, 2:18 AM, অর্থাৎ সে আমাকে রাত 2:18 দিকে অর্ডারটা দিছিল আর কি। তো যাই হোক, এখন দেখেন আমি তার যে কাজটা করে দিয়েছিলাম, তারপরে সে আমাকে রিভিউ দিছে। দেখেন, highly recommended, best communication all the way until customer satisfaction. সে আমার কাজটাকে মানে খুব পছন্দ করছে এবং মানুষের কাছে কি রিকমেন্ডেড করছে। আমার সেলার কমিউনিকেশন লেভেল দেখেন 5, quality of delivery 5, value of delivery 5। তা আমার সব কিছুতে সে খুব ভালো একটা রেটিং দিছে এবং আমিও তাকে একটা 5 রেটিং দিছি এবং ভবিষ্যতে তার সাথে আরও কাজ করার জন্য আমি কি এখানে অফার করছি। ওকে, এখন আমি আপনাদেরকে কি দেখাবো, দেখেন আগের যে আমি একটা ভিডিও দেখাইছিলাম সেখানে আমি 2200 টাকার মতো কাজ করছি, আর এটা হচ্ছে আপনার 3800 টাকা। এখানে মানে একটু ডিফারেন্ট, কারণ তার কোম্পানির নামের সাথে আমি ওই অ্যাপটা ডিজাইন করছি, মানে যে তার অ্যাপটা মানে অ্যাপ লিঙ্কটা বানাই দিছি সেটা হচ্ছে কি কোম্পানির নামের সাথে বানাই দিছি, এই জন্য আমি একটু তাকে বেশি চার্জ করছি। বেশি চার্জ করার কারণেই মানে আমার রেটটা একটু আমি বেশি নিজে থেকে বাড়াই নিছি। তো এখন দেখেন আপনার কত টাকা হয়, আপনার 100, আচ্ছা এই যে $30 আজকের রেট অনুযায়ী দেখেন আপনার 30 USD two BDT, দেখেন আপনার 3659 টাকা আসতেছে, ঠিক আছে। এখন বিদেশ থেকে যখন আমাদেরকে টাকা দেয় তখন আমাদেরকে কি সরকার থেকে আরও 2.5% আমাদেরকে রেমিটেন্স যোগ করে, যেটাকে বলা হয় গভর্নমেন্ট ইনসেন্টিভ বলা হয় আর কি। তো এ হচ্ছে 3659 ইন্টু আপনার 2.5% যেহেতু আমাদেরকে রেমিটেন্স দেয়, সুতরাং দেখেন আমাকে 91 টাকা রেমিটেন্স দিছে, 91 টাকা, আচ্ছা 91 টাকা যোগ হচ্ছে আপনার এই 3659 টাকা, সরি 3659, ওকে, আবার 3750 এবং আরও কিছু আমার পার্সেন্টেজ আসবে, সব মিলিয়ে আমার 3800 টাকা ফিল আপ হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখেন আমি আপনাদেরকে কি দেখাইতে পারি আর এখানে তার সাথে আমার অনেক কথোপকথন হয়েছে। আমি যদি চ্যাটটা দেখাই, এই যে দেখেন, এই যে সরি এটা হচ্ছে এজির মারি, দাঁড়ান আমার কিন্তু অনেক কাস্টমার Fiverr-এ।
এই যে তার সাথে আমার প্রচুর কথা হয়েছে এবং সে অনেক মানে ভালো একটা মানুষ, কি বলবো। তার ওয়েবসাইটে যে মানে সবকিছু আপডেট করা লাগছে। যাই হোক, এই যে হচ্ছে এজিলেন্ট এজি। তো আমার প্রোফাইলটা যদি দেখেন আপনারা ফাইবারের, এই যে আমার প্রোফাইল, এই যে আমার profile, creative digital marketer, pro video editor, skill graphic designer, এবং আমার আরো পাশে কিছু ট্যাগ অ্যাড হবে, যেহেতু আপনার এখানে টাইটেলের মানে কিছু ক্যারেক্টার লিমিট আছে, যার কারণে আমি দিতে পারি না। আমি এখানে ওয়েব ডেভেলপার অ্যাড করতে পারবো। এর সাথে আমার টিম মেম্বার আছে, সবাই কাজ করে। তো যাই হোক, এখানে বেশি কিছু দেখানোর কিছু নেই। আমি কাজের ক্ষেত্রে আসি। এই যে দেখেন আমার রিভিউটা এখানে দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে কি দেখাবো, আমি জাস্ট এতটুকু দেখাইছি আপনাদেরকে, জাস্ট একটা ইন্সপায়ারেশন করছি যে আপনারাও যদি এভাবে কাজ করেন খুব সহজে কোনো কাজ করতে পারবেন। আর এই কাজগুলা করতে আমাদের খুব বেশি সময় লাগে না, একেবারে খুব কম সময় আমরা কাজগুলো করে দিতে পারি, কারণ আমাদের এগুলো অভ্যাস হয়ে গেছে কাজ করে করে। 1 মিনিট বা 2 মিনিট লাগে সর্বোচ্চ। আর এই যে এগুলো ছবিগুলো যেগুলো বানাইছি, এগুলো হচ্ছে এআই দিয়ে বানাইছি, এআই দিয়ে সবকিছু একেবারে ওকে। আপনার সব মিলে আমরা 10 মিনিটে এই যে রেডি করে দিছিলাম, your work is ready. 10 মিনিটে আমাকে রিভিউ দিছে, রেটিং দিছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। 10 মিনিটে প্রায় 3800 টাকার মতো। এটাই আজকে আমার থাম্বনেল, টাইটেল সব কিছুই হবে। তো এই ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।